আপনার নারকেল বাগানে যদি গোবরে পোকা বা গন্ডার পোকার আক্রমণ হয়ে থাকে তাহলে সবার আগে দৃষ্টি দিতে হবে যে বাগানের কোথাও গোবর সার বা কম্পোস্ট তৈরির কোনো কার্যক্রম আছে কিনা। যদি থেকে থাকে দ্রুত সেটি সরিয়ে ফেলতে হবে। আক্রমণের হার যদি কম হয় তাহলে প্রতিটি গাছের ছিদ্রে শিক ঢুকিয়ে পোকাগুলোকে মেরে ফেলা যায়। আবার আক্রান্ত গাছের নিচে মাটির চাড়িতে পচা খৈল পানিতে গুলে বা ভেরান্ডার বীজের গুঁড়া পানিতে জাল দিয়ে দ্রবণ তৈরি করে পোকা মারার ফাঁদ তৈরি করা যায়। যদি আক্রমণের হার বেশি হয় তাহলে আপনার নিমের নির্যাস ব্যবহার করতে পারেন, তাতেও পোকা দমন হবে। এছাড়া আপনারা কীটনাশক যেমন সেভিন দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে পারেন। এছাড়া বীজতলায় আপনারা ন্যাপথলিন প্রয়োগ করতে পারেন, তাহলে আপনাদের বাগানে গোবরে পোকা বা গন্ডার পোকার আক্রমণ অনেক অংশে কমে যাবে। মনে রাখতে হবে এসব কারণে অবশ্যই দায়ী হচ্ছে বাগানের পরিচর্যা। বাগান যদি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে তাহলে এই ধরনের পোকার আক্রমণ দেখা যায়। তাই বাগানকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ফলন বেশি পাওয়ার জন্য অবশ্যই কাজগুলো করতে হবে।